বায়েজিদ বোস্তামী শৈশব হতে জননীর সেবা করিতেন দিবাযামী। দুপুর রাত্রে জননী জাগিয়া ডাকিলেন, বাছাধন, বড়ই পিয়াস, পানি দাও বলি মুদিলেন দুনয়ন। দেখিল বালক ঘরের কোণেতে কলসিতে নেই পানি, বহুদূর পথ ঝর্ণা হইতে কলসি ভরিয়া আনি। মায়ের তৃষ্ণা মিটাইবে বলে গভীর অন্ধকারে ছুটিয়া বাহির হইল একাকী কলসি লইয়া ঘাড়ে। জল ঢালি পেয়ালায় সুপ্তা মাতার শয়ন শিয়রে দাঁড়ায় রহিল ঠায়। ভাঙালে নিদ্রা হবে অপরাধ, কখন ভাঙিবে নিদ সেই ভরসায় পানি হাতে খাড়া রহিল সে বায়েজিদ। পূর্ব গগন ফর্সা হইল, ডাকিয়া উঠিল পাখি, জননী মেলিল আখি। দেখিল শিয়রে দাঁড়ায় রয়েছে 10 বছরের ছেলে, পানি হাতে কেন বুঝিল না মাতা, প্রথম নয়ন মেলে। সহসা পড়িল মনে, গভীর রাত্রে পিপাসায় পানি চেয়েছিল বাছাধনে। কহিল মা, মরি মরি বাছারে আমার, পানি হাতে করে সারা রাত্রিটি ধরি দাঁড়াই আছো, ঘুমাওনি আজ? চোখে এলো জল ভরি। পুত্রের কোলে নিয়ে মা চুমিল বারবার মুখখানি, কহিল জননী নয়নের মণি, সাধারণ শিশু নাও, খোদার দোয়ার বরকতে তুমি জগৎ পূজ্য হও। বিফল হয়নি মায়ের আশিস, হৃদয়ের প্রার্থনা, জগৎ পন্ত জ্ঞান গুরুদের বায়েজিদ একজনা।